স্বাস্থ্যকর আর চটজলদি যদি কোনো রেসিপি খেতে ইচ্ছা করে জলখাবার, তবে এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। খেতে যতটাই সুন্দর লাগে বানানো ততটাই সোজা, আর খুব কম উপকরণ দিয়ে বানানো যায়। কতটাই নরম দেখো বানিয়েছে, হাতের মুঠোর মধ্যে চলে আসছে, আবার খুলে দিলে নরম হয়ে যাচ্ছে, এতটাই সুন্দর হয়েছে আর কতটা জালিদার হয়েছে দেখতে পারো। তবে রেসিপিটা দেখার জন্য অনুরোধ রইল, রেসিপিটা পুরো দেখে নাও। নমস্কার বন্ধুরা, শিলা ফ্রি কুকিং সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি সুজির একটা জলখাবার বানাবো, তার জন্য এখানে নিয়ে নিয়েছি এক কাপ সুজি। গ্রাইন্ডিং জার নিয়েছি, গ্রাইন্ডিং জারের মধ্যে দিয়ে দিলাম এক কাপ সুজি। যতটা সুজি তার অর্ধেক দেবো দই, হাফ কাপ দিয়ে দিলাম এখানে দই, আর এক কাপ দেবো এখানে জল। যতটা সুজি ততটা জল, হাফ কাপ দই। এবার এটাকে আমি এই জলটা দিয়ে দিলাম। এবার এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। বেটে নেওয়ার পর একটা পাত্রতে আমি ঢেলে দিলাম। এবার চাপা দিয়ে আমি এটা পনেরো মিনিট রেস্টে রেখে দেবো। সুজি ভিজতে ভিজতে আমি এখানে চাটনি বানিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, নিয়েছি দু চামচ ছোলার ডাল আর দু চামচ আমি নিয়েছি বাদাম, ভেজে নেব। নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিলাম। গ্যাসের ফ্লেমকে বন্ধ করে দেবো। একটা গ্রাইন্ডিং জারে নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো নারকোল। এটা আমি বলতে ভুলে গেছি, এই যে ভাজলাম ওইটা আমি ঠান্ডা করে তারপরে গ্রাইন্ডিং জারে নিলাম। কিছু নারকোল এখানে কুড়িয়ে নিয়েছিলাম, দিয়ে দিলাম। দেবো এখানে এক দুটি তিনটে আদার টুকরো, একটা কাঁচা লঙ্কা দিয়ে এখানে জল দেব, বেটে নেব। অর্ধেক বেটে দিলাম। এরপরে এতে আমি দিয়ে দেবো হাফ চামচ চিনি, পরিমাণ মতো লবণ, আর দেবো এখানে লেবুর রস দিয়ে দিচ্ছি আমি, লেবু মঞ্চটা বার করে দিচ্ছি। এবার লেবুর রস দিয়ে দিলাম, আর একবার বেটে দেবো। এই মিশ্রণটাকে এবারে বাটিতে ঢেলে দিলাম। প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম এক চামচ পরিমাণে তেল। তেল গরম হয়ে গেলে এতে আমি দিয়ে দেবো হাফ চামচ সর্ষে, আর দেবো এখানে একটা শুকনো লঙ্কা, আর দেবো আট দশটা কারি পাতা।
ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে এই ফোড়নটা আমি এই চাটনিটা যে বেটে রেখেছি এর মধ্যে দিয়ে দেবো। এই চাটনির মধ্যে দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল এখানে চাটনি। এবার আমি সুজির নাস্তাটা করব, সুজি জলখাবার একটা। এখানে আমি বেটে রেখেছিলাম সুজি, এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, সামান্য চিনি আর দিলাম গোলমরিচের গুঁড়ো, আর দেবো এখানে হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার। সব কিছু জিনিসকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি সামান্য তেল আমি এখন ব্রাশ করে নেব। এরপর এই যে ঘোলটা করেছি মিশ্রণটা, এই মিশ্রণটা আমি এক হাতা দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেব। এর উপর দিয়ে গাজর এখানে গ্রেট করে রেখেছি, সামান্য গাজর দিয়ে দেবো, অল্প একটু ধনে পাতা দিয়ে দেবো, আর দিয়ে দেবো অল্প একটু ক্যাপসিকাম কুচিয়ে রেখেছি সেটা দিয়ে দিলাম। এরপর ঢাকা দিয়ে এটা আমি সেদ্ধ হতে দেবো। দু তিন মিনিট পরে ঢাকা খুলে দেখো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, কি সুন্দর এটা দেখতে লাগছে, কতটা নরম হয়েছে বুঝতে পারছো নিশ্চয়ই। এভাবে সবকটা আমি করে নেবো। তৈরি হয়ে গেল এখানে সবকটা আমার সুজি দিয়ে। দেখো কতটা জলখাবারটা কতটাই নরম হয়েছে। এটা সকালে জলখাবার খেতে পারো, অথবা বাচ্চাদের স্কুলে টিফিন দিতে পারো, অথবা অফিসেও নিতে নিয়ে যেতে পারো। খুব নরম হয়েছে, দেখো এতটাই নরম হয়েছে, কিছু জালিদার হয়েছে দেখতে পাচ্ছ। এই চাটনি বানিয়েছি এর সঙ্গে, এটা চাটনি দিয়ে খেতে দারুণ লাগবে। তো চলো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দেবে, আর নিত্য নতুন রেসিপি আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, কালকে আবার কোনো রেসিপি দেখা হবে। ধন্যবাদ।